তো এখন প্রায় ভোর পাঁচটা বাজে, আর আমি পুরো ড্রেস পরে রেডি হয়ে গেছি। এদিকে ব্যাগও গোছানো আছে। অপেক্ষা করছি শুধু রাজুর জন্য। রাজু আসবে আর আমি আর রাজু বেরোবো, তারপর যাবো হচ্ছে সুমন আর বুবুনকে নিতে।
আমি যখন গাড়ি নিয়ে বেরোচ্ছিলাম তখন মা ব্যালকনিতে দাঁড়িয়ে এই ভিডিওটা করেছিল, আমাকে ওপর থেকে টাটাও দিচ্ছিল, যদিও আমি জানতাম না। পরে আমাকে মা ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তাই এই ক্লিপটা আমার এই ভিডিওটাতেও অ্যাড করে দিলাম।
তো সুমন আর বুবুনকে তুলে নিয়েছি গাড়িতে, আর আমরা এখন আছি ন্যাশনাল হাইওয়েতে।
ফোকাস করো, রাস্তাটাকে ঝাপসা রাখো।
তো দু ঘন্টা প্রায় গাড়ি চালিয়েছি, চালিয়ে একটা জায়গায় দাঁড়িয়েছি। এটা হচ্ছে আরামবাগের থেকে পার করে এসেছি জয়পুর জঙ্গল ঢোকার আগে। তো ওখানে একটু চা খেলাম, একটু টোস্ট, ডিম টোস্ট টোস্ট খেলাম, ব্রেক নিয়ে আবার যাত্রা শুরু করছি।
প্রচুর দাম এখানে।
এখন ঘড়িতে পুরো নটা বাজে, আর আমরা চলে এসেছি এত সুন্দর একটা জায়গায়। এটা হচ্ছে জয়পুর জঙ্গল শুরু হচ্ছে, আর আমার পেছনে এটাই হচ্ছে বনলতা রিসর্ট। তো আমরা এখন রিসর্টে যাবো, হালকা কিছু টিফিন করবো। তো আমরা এখন বনলতা রিসর্টের ভেতরে আছি, আর ভেতর রিসর্টটা কিন্তু বিশাল বড়। আমরা হেঁটে হেঁটে ঘুরছি, খাবার অর্ডার করে এসেছি, খাবার রেডি হয়ে গেলেই ফোন করে ডাকবে। বুবুন ওখানে বসে আছে। এই একটা এমু পাখি, এই একটা, আর এই একটা।
এত বড় বড় সাইজের এমু এর আগে তো আমি কোনোদিনও দেখিনি।
আমি আর রাজু অর্ডার করেছিলাম গরম গরম কচুরি, আর সুমন অর্ডার করেছিল ধোসা। আর এই যে এক গ্লাস দুধটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু শুধুমাত্র বুবনের জন্য।
तू मेरे दिल का करार, देख ले जाने मन, देख ले बस एक बार। चैन खो गया है, कुछ तो हो गया है, चैन खो गया है, कुछ तो हो गया है, तुमसे मिलने के बाद दिल, तुमसे मिलने के बाद दिल।
ওই Ayodhya Pahar যেতে যেতে একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, পেছনে সবাই ফটোশ্যুট হচ্ছে। দারুণ জায়গাটা, পুরো একদম নির্জন জায়গা, আর চারদিকে শুধু গাছ আর গাছ।
তো চলে এসেছি পুরুলিয়া, আর একটুখানি ডিস্টেন্স বাকি আছে Ayodhya Pahar. তো এখন থেকেই আমরা হোটেল খোঁজা শুরু করেছি। এরা তিনজন গেছে হোটেল দেখতে, আর আমি গাড়িতে বসে আছি। আর এখান থেকে যে সাইনবোর্ডটা আছে এখানে দেখা যাচ্ছে, আর ডান দিকে হচ্ছে এটা পনেরো পনেরো কিলোমিটার, এটা হচ্ছে Ayodhya Pahar এইদিকে এই রাস্তাটা, আর এটা হচ্ছে বাঘমুন্ডি হচ্ছে সোজা। তো দেখি যদি এইখানে হোটেল রুম পেয়ে যাই তাহলে এখানেই থেকে যাব, আর না হলে সোজা বাঘমুন্ডির দিকে যাব।
তো ওখানে কোনো হোটেলেই আমরা রুম অ্যাভেলেবেল পাইনি, তাই আমরা Ayodhya পাহাড়ের দিকে কিছুটা এগিয়ে এসে এই একটা ধাবা টাইপের একটা জায়গা পেয়েছি। আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই অর্ডার করেছিলাম চাউমিন। এক প্লেট এগ চাউমিন আশি টাকা করে নিয়েছে, কিন্তু খেতে খুবই জঘন্য। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা এই খাটিয়ার উপরে রেস্ট নিচ্ছিলাম।
The next day.
তো এখন সকাল সাতটা একুশ, আর আমরা পুরো ড্রেস ট্রেস করে রেডি হয়ে গেছি। আর বুবুন আর রাজু আসছে একটু পরেই। আর আমরা ঠিক ছিলাম হচ্ছে এই হোটেলটাতে, কর্নারটার এইখানটায় একটা মন কি নাম আছে, শহীদ প্রধান সিং মুড়া।
শহীদ প্রধান সিং মুড়া।
এটা এই রাস্তাটা হচ্ছে পুরোটা যাচ্ছে আপার ড্যামের দিকে বা লোয়ার ড্যাম যেটা আছে, আমরা ঠিক এই ক্রসিংটাতে ছিলাম। তো আমরা এখনই বেরোচ্ছি।
ভালো, এখানকার মানুষজন খুব ভালো আর আলাপ ব্যবহারও ভালো, তবে খাওয়াটা একটু কস্টলি, কিন্তু মানুষজন খুব ভালো।
হ্যাঁ,
Good morning from Ayodhya hills. সাতটা একচল্লিশ বাজে এখন। তো আমাদের উত্তম বাবু এখন এই প্রথম ফার্স্ট টাইমে এক্সপিরিয়েন্সে এত দূর উঠিয়ে নিয়ে যাচ্ছে।
এত দূর পুরো দার্জিলিং ফেল।
আমার পাশে বসে আছে রাজু, এদিকে আছে সুমন, আর গাড়ি ড্রাইভিং করছে আমাদের উত্তম রুদ্র।
আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন দুর্গা ফলস। এখন বাজে আটটা আট, আর বামনি ফলস খুলবে সাড়ে আটটায়। তো আমরা এখানে অপেক্ষা করছি, করতে করতে মুড়ি খাওয়া হচ্ছে, মুড়ি মাখা খেয়ে দিয়ে সামনে চায়ের দোকান আছে, ওখানে চাটা খাবো, খেয়ে সাড়ে আটটা পর্যন্ত ওয়েট করে তার বামনি ফলসে এন্ট্রি নেবো। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ফলসের দিকে, আর ফলসে যেতে গেলে কিন্তু এরকম অনেক সিঁড়ি আছে, যেগুলো সিঁড়ির ধাপ দিয়ে দিয়ে যেতে কতটা যেতে ভোর থেকে বললো প্রায়
এক কিলোমিটার, এক কিলোমিটার
না না অতটা
বলছে এক কিলোমিটার, তবে জানি না এখান থেকে তো জলপ্রপাতের যে আওয়াজ আছে সেটা শুনতেই পাচ্ছি, তবে এক কিলোমিটার ডিস্টেন্স হবে কিনা জানি না।
অনেক এখন অনেক।
তো যাচ্ছি, এর দিকে গিয়ে দেখা যাবে কতটা এরকম সিঁড়ি ভাঙতে হচ্ছে।
এটা আমাদের একটা শর্টকাট রাস্তা, আমার মেন সিঁড়ি ছেড়ে তাড়াতাড়ি যাওয়ার জন্য শর্টকাট পথটাই ইউজ করছি। অনেকটা হাঁপিয়ে গেছি, অনেকটা পথ চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে।
নিচে দেখা, নিচে দেখা।
এখনো তো দেখাই যাচ্ছে না, এখনো সামনে এত লোক যাচ্ছে, এখনো কত সিঁড়ি আছে জানি না। তো চলো এখনো হাঁটতে থাকি।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বামনি ফলসের সবচেয়ে উপরের ঝর্ণার ভিউ পয়েন্টে। আর এই ঝর্ণাটার সামনের ভিউটা হচ্ছে এত সুন্দর, একটা লেক মতো মনে হচ্ছে যেখানে নীল জল দেখা যাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আবার নিচের দিকে।
আমরা অনেকটা পথ নিচে এসে এই ফাইনালি একদম নিচে বড় ফলসের সামনে এসে দাঁড়িয়েছি। আর এখানে এসে রাজুর একটা শখ জেগেছে।
মনে ইচ্ছা যে জল দেখে আমি থাকতে পারি না, মনে হচ্ছে আমি গিয়ে একটু স্নান করি, সেটাই করতে যাচ্ছি। জানি না কতটা সফল হবো, মনে হচ্ছে করি, দেখি কি হয়।
হ্যাঁ, তো রাজু যাচ্ছে এখন এই ফলসে, এই পাথরগুলো পার করে ওখানে গিয়ে স্নান করতে। এবার টাইম হচ্ছে ফলস থেকে এবার আস্তে আস্তে উপরের দিকে ওঠা।
আস্তে আস্তে।
তো এরকম খাড়াই রাস্তা, একে অপরের সাপোর্ট ছাড়া ওঠা খুবই মুশকিল। সুমনে হেভি পাওয়ার আছে, তোমাকে টেনেই তুলে দিচ্ছে। হ্যাঁ ভাই, তুই
আসতে পড়ে যাবে, পড়ে যাবে, টানাটানি হাঁপিয়ে গেছি, ও বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে ভাই। এই যে একটা রেস্ট নিচ্ছে, এইটা একটা রেস্ট নিচ্ছে, উপরে গিয়ে একজন আছে বহুন, ওখানে একটা রেস্ট নিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো ফলস থেকে অনেক রেস্ট টেস্ট নিয়ে অনেক কষ্ট করে উপরে উঠেছি। এবার যাবো হচ্ছে আমরা মার্বেল লেকে। তো রাস্তা কেমন জানি না, আর ফার্স্ট টাইম পাহাড়ে একটু গাড়ি চালাচ্ছি, অনেকটাই চালিয়ে এসেছি, কনফিডেন্স পেয়েছি, বাকিটা দেখা যাক কী হয়। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন মার্বেল লেকে। প্রচণ্ড রোদ, তাও ছাতাও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের মার্বেল লেকটা।
সবাই ওই নিচেটা করে সবাই ঘোরাঘুরি করছে। এটা হচ্ছে সুন্দর একটা লেক, আর আমরা একদম উপরে চলে এসেছি, একদম টপে, ফাঁকা, মানে শুধু আমরা ছাড়া আর কেউ নেই। তো একদম রিল্যাক্সে ফটো তুলছি, এখানে ভিডিও করছি।
তোমরা সকলে দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি what is আপার ড্যামে চলে এসেছি।
আপার ড্যাম, আপার জল না, ওটা তো
আর এইখানে একটা কথা না বললেই নয়, যেটা উত্তম রুদ্রর ব্যাপারে, একদম নতুন গাড়ি শিখে নতুন গাড়ি চালিয়েছে, কিন্তু কি অদম্য মনের জোর, কি সাহসিকতা, সেই সাহসিকতার পরিচয় ও নিজের গাড়ি চালানোতে দিল। তোমরা এখন দেখতে পাচ্ছ, এই দেখো এইটার মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছে, আরো অনেক গভীর গভীর জায়গা দিয়ে গাড়ি চালিয়েছে, কিন্তু আমি ভাবতে পারিনি বা আমাদের বন্ধুরা ভাবতে পারিনি কোনোদিনও ও এরমভাবে গাড়িটা চালিয়ে এইখান অব্দি চলে আসবে।
এটা এদিক দিয়ে জল ছাড়ে, এই যে এইটা ছাড়লে লোয়ার ড্যামে গিয়ে পড়ে।
বালির ছেলে বালিতে গাড়ি চালাতো, বালিতে গাড়ি পার্কিং করতো, একটু ভয় ভয় পেতো, মাঝে মধ্যে পার্কিং করতে গিয়ে ঠুকে দিত, কিন্তু এখন চলে এসেছি আমরা এই কয়লা খনিতে।
তো আমরা চলে এসেছি এখন আপার ড্যামে। খুব সুন্দর কিন্তু ভিউ, গাড়িতেই বসে আছি, এত সুন্দর একটা ড্যাম। পেছনে গাড়ি পার্কিং করার জায়গা আছে, আমরা পার্কিং করে নিচ্ছি, বেশিক্ষণ দাঁড়াবো না বলে। জাস্ট দুটো ছবি তুলবো, তুলে এখান থেকে সোজা চলে যাবো লোয়ার ড্যামে। তো আমার পেছনে এখন আছে ড্যাম, আর ড্যামের ঠিক এদিকেই সুন্দর কিন্তু পাহাড়ের একটা সিনারি আছে।
নেশা নেশা কি নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে, অচেনা স্বপ্নগুলো তোকে ছুতে চায়। নেশা নেশা কি নেশা চোখে, ভুলে থাকতে পারি না তোকে, বেগানা ইচ্ছেগুলো তোকে কাছে চায়।
তো এই ভিউ পয়েন্ট থেকে নিচের ভিউটা জাস্ট দেখো, একদম নীলচে জল আর দূরে পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে লম্বা করে। আর এদিকে ব্যাক সাইডে মানে আর পেছনেই আছে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, জাস্ট অপূর্ব দেখতে লাগছে।
তো যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম, এখানটা হচ্ছে অনেক পলাশ ফুল ফুটেছে এই যে গাছগুলোতে। এই দিকটাতে একটা উপরে পাহাড়ের দিকটা তেমন নেই, এই গাছগুলো ছোটো ছোটো গাছগুলো প্রচুর পলাশ ফুল ফুটে আছে।
এই কালো কালো গুলো
এখন আমরা চলে এসেছি মুখোশ গ্রামে। শুনেছি এই গ্রামের প্রতিটা বাড়িতেই নাকি মুখোশ তৈরি হয়, সেই জন্য এই গ্রামটার নামই হয়ে গেছে মুখোশ গ্রাম।
কোথায় কোথায় গিয়ে?
আরে এটা
তো আমরা এখন এসেছিলাম মুখোশ গ্রামে। মুখোশ গ্রামে এসে বুবুন পুরো মালা পরে নিয়েছে।
ছাতাটা চোখে ঢুকে যাবে।
হুলা লালা হুলা লালা।
এখানে প্রচুর একটু অনেক টুরিস্ট টুরিস্ট আছে, প্রতি বাড়ি বাড়ি প্রায় মুখোশ টুখোশ তৈরি হচ্ছে। খুব সুন্দর আর্ট, এদের এদের জীবিকা এটা। পুরুলিয়া ট্রিপের আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল মুখোশ গ্রাম। তো মুখোশ গ্রাম ঘোরা হয়ে গেছে। এবার আমরা একটা সুন্দর জঙ্গল নিস্তব্ধ জায়গায় কিছু ছবি টবি তুলবো, তুলে চলে যাব বাড়ি।
হাতি আছে এখানে,
হাতি এখানে নেই, সামনে বোর্ডটা ছিল হাতি পারবার, হয়তো থাকতেও পারে, না থাকার কিছু নেই। তবে যা প্রকৃতি আছে, এত আমি যদি মুখ বন্ধ করে দিই শুধু নিস্তব্ধ পাখির আওয়াজ ছাড়া কিচ্ছু শোনা যাচ্ছে না।
আমি তো আছি হাতি। আলোটা জ্বালা, আলোটা গাড়ির আলোটা জ্বালা, আলোটা আস্তে আস্তে।